আসসালামু আলাইকুম। নবিজির ঘরসংসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স তখন 40-এর কোঠায়। রমজানের কোনো একদিনে তিনি ভীত সন্ত্রস্ত অবস্থায় কাঁপতে কাঁপতে হেরা গুহা থেকে খাদিজার গৃহে ফিরে এসে বলতে লাগলেন, আমাকে চাদর আবৃত করো, আমাকে চাদর আবৃত করো। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চাদর আবৃত করার পর তিনি শান্ত হন এবং ভয়মুক্ত হন। কি হলো নবিজির? কেন তিনি আতঙ্কিত? খাদিজার এমন কৌতূহল দেখে তিনি ঘটনা বিস্তারিত বললেন। একজন ফেরেশতা হেরা গুহায় এসে আমাকে বলল, আপনি পড়ুন। আমি বললাম, আমি তো পড়তে জানি না। এরপর সেই ফেরেশতা আমাকে ধরে এত জোরে চাপ দিল যে আমার প্রচণ্ড কষ্ট হলো। এরপর সে আমাকে ছেড়ে দিয়ে বলল, এবার পড়ুন। আমি আবারও বললাম, আমি পড়তে জানি না। সে আমাকে আবারও প্রচণ্ড জোরে চাপ দিয়ে ধরল। এতে আমার অনেক কষ্ট হলো। পুনরায় আমাকে ছেড়ে দিয়ে বলল, এবার পড়ুন। আমি আবারও বললাম, আমি তো পড়তে জানি না। সেই ফেরেশতা তৃতীয়বারের মতো আমাকে জোরে চেপে ধরে ছেড়ে দিয়ে বলল, পড়ুন আপনার রবের নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে। পড়ুন, আর আপনার রব তো মহামহিম, যিনি কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, তিনি মানুষকে তা শিক্ষা দিয়েছেন যা সে জানত না। এরপর তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি নিজের ব্যাপারে ক্ষতির আশঙ্কা করছি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতক্ষণ মনোযোগ সহকারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনছিলেন। যখনই রাসূল বললেন, আমি নিজের ব্যাপারে ক্ষতির আশঙ্কা করছি, সাথে সাথে তিনি বলে উঠলেন, কখনোই না, রবের শপথ, কখনোই তিনি আপনাকে কষ্ট দিতে পারেন না। আপনি তো আত্মীয়তার সম্পর্ক বজায় রাখেন, দুর্বলদের সাহায্য করেন, অসহায়দের পাশে দাঁড়ান, আতিথেয়তায় আপনিই সেরা, বিপদগ্রস্তদের সহযোগিতায় সর্বদা আপনিই এগিয়ে আসেন। আপনি বরং আমার সাথে ওয়ারাকা ইবনে নাওফালের কাছে চলুন, দেখি সে কি বলে।
ইসলাম পূর্ব যুগে ওয়ারাকা ঈসাই শরীয়তের অনুসারী ছিল। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ভাই, তোমার ভাতিজা কি বলে শোনো তো। ওয়ারাকা ইবনে নাওফাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, ভাতিজা, কি হয়েছে তোমার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ঘটনা সবিস্তারে বললেন। সব কিছু শুনে ওয়ারাকা বলল, ইনি তো সেই মহান ফেরেশতা যিনি হজরত মুসা আলাইহিস সালামের কাছেও এসেছিলেন। আহ, যখন তুমি ইসলামের দাওয়াত দিতে শুরু করবে তখন যদি আমি বেঁচে থাকতাম তাহলে তোমার সাহায্য করতাম, কিন্তু এখন তো আমি মৃত্যু পথযাত্রী প্রায়। হায়, তোমার কওম যখন তোমাকে দেশ থেকে বিতাড়িত করবে তখন যদি আমি বেঁচে থাকতাম তাহলে তোমাকে সাহায্য করতাম। এ কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কওম কি আমাকে বিতাড়িত করবে? ওয়ারাকা জবাব দিল, হ্যাঁ, কারণ এ দিনের দাওয়াত যেই নিয়ে এসেছে তার সাথে বিদ্বেষ ও শত্রুতা প্রদর্শন করা হয়েছে। সেদিন যদি আমি তোমাকে পাই তাহলে অবশ্যই আমি তোমার সহযোগিতা করব। আল্লাহ তাআলার প্রতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই দৃঢ় বিশ্বাস ও আস্থা অবিস্মরণীয়। তিনি নিঃসংকোচে বলে দিলেন, আল্লাহ তাআলা আপনাকে কষ্টে ফেলতেই পারেন না। তিনি চিনতে পেরেছিলেন জগতের শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, বুঝতে পেরেছিলেন তার উচ্চ মর্যাদা। আর সর্বসম্মত মত অনুযায়ী নারী পুরুষদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুই সর্বপ্রথম আল্লাহ ও তার রাসূলের ওপর ঈমান আনয়ন করেন। তার পূর্বে কেউই এই উচ্চ মাকাম অর্জন করতে পারেননি। নামাজের বিধান আসার পরও সর্বপ্রথম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ আদায় করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে মানুষকে তাওহীদের দাওয়াত দেওয়ার আদেশ পাওয়ার পর অধিকাংশ মানুষের বিরোধিতার সম্মুখীন হন। দাওয়াতের ময়দানে তাকে তীব্র বিরোধিতা, জুলুম, নির্যাতন ও অপবাদের মুখোমুখি হতে হয়। কিন্তু এ অবস্থায় যখন তিনি ঘরে ফিরতেন তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাক্ষাৎ যেন তার এসব দুঃখ কষ্ট আর অপবাদের গ্লানি নিমিষেই মুছে দিত। প্রখ্যাত সিরাতবিদ ইবনে হিশাম রহমাতুল্লিল আলামিন প্রখ্যাত সিরাতবিদ ইবনে হিশাম রহমাতুল্লাহ আরও চমৎকার বলেছেন, খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পরেই আল্লাহ প্রদত্ত সকল বিষয় বিনা বাক্যে সত্যায়ন করতেন। পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বদিক থেকেই সমর্থন জুগিয়ে যান এই মহিয়সী নারী। তিনি সর্বপ্রথম আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনেন এবং আল্লাহ প্রদত্ত সকল বিধানকে সত্যায়ন করেন। ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত দুঃখ কষ্ট লাঘব হতে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফের মুশরিকদের থেকে বিভিন্ন কটূক্তি ও অপবাদ শুনে ব্যথিত হতেন। কিন্তু পরক্ষণেই যখন তিনি খাদিজার গৃহে ফিরে আসতেন, সমস্ত দুঃখ কষ্ট যেন মুহূর্তেই উবে যেত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে আস্থা যোগাতেন, সমস্ত দুঃখ কষ্টের বিপরীতে ভরসার পাহাড় হয়ে দাঁড়িয়ে যেতেন, তার নবুয়াত ও মুজিজাকে সত্যায়ন করতেন। অজস্র অপবাদ আর তিক্ত কথার ভিড়ে তিনিই কেবল সান্ত্বনার বাণী শোনাতেন। আল্লাহ তাআলা তার ওপর রহম করুন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী ছিলেন না, বরং তিনি ছিলেন দাওয়াহ ইলাল্লাহর পথে রাসূলের অন্যতম সহযোগী। সমস্ত শত্রুর মোকাবেলায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে দাঁড়িয়ে যেতেন, তাকে সান্ত্বনা দিতেন, তার মনে সাহস যোগাতেন। সমস্ত শত্রুর মোকাবেলায় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে দাঁড়িয়ে যেতেন, তাকে সান্ত্বনা দিতেন, তার মনে সাহস যোগাতেন। আবিসিনিয়ায় প্রথম হিজরতের সময় খাদিজা ও রাসূল তনয়া রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে হিজরত করেছিলেন। এই হিজরত ছিল সন্তানকে অজানা এক গন্তব্যে ছেড়ে দেওয়ার মতো, যার ফলাফল ছিল অনিশ্চিত। আবার কখনো আদরের কন্যার সাথে সাক্ষাৎ হবে কি না তাও ছিল অজানা।